রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বোরাকে চড়ে মেহরাজে যাচ্ছিলেন, ওই সময় কিছু দূর যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দুর্গন্ধময় এবং বিকট একটা শব্দ শুনলেন। ও শব্দ পাশাপাশি ওখানে অনেক হৃদয় বিদারক আওয়াজ শোনা যাচ্ছে, অনেক দুর্গন্ধ শোনা যাচ্ছে। ওই সময় ওই বিকট আওয়াজের মাধ্যমে এক কে যেন ডাকতেছে, হে আল্লাহ, আপনি আমার সাথে ওয়াদা করেছেন, আমাকে সমস্ত মুশরিক কাফেরদেরকে দিয়ে, সমস্ত যারা পরকালকে বিশ্বাস করে না এরকম মানুষকে দিয়ে আল্লাহ আপনি আমাকে আমার পেট ভর্তি করবেন, কিন্তু তারা কোথায়? তাদেরকে আমি এখনো পাইতেছি না। আমার উত্তাপ, আমার গরম, জাহান্নামের গরম প্রকট আকার ধারণ করেছে। আমার পেটের মধ্যে সাপ বিচ্ছু তাদেরকে ওই শাস্তি দেওয়ার জন্য, সমস্ত পাপ কাজের শাস্তি দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। তাদের জন্য আমি অপেক্ষা করতেছি, আল্লাহ তাদেরকে পাঠান, তারা কোথায়? তাদের জন্য আমি তাদের প্রাণে চেয়ে আছি। আল্লাহ আপনি আমার সাথে ওয়াদা করেছেন, কিন্তু এখনো তাদেরকে আমি পাচ্ছি না। তখন আল্লাহ বলেন, তুমি অপেক্ষা করো, আমি অচিরেই তোমার মধ্যে ওই সমস্ত নরনারীদেরকে প্রেরণ করব যারা পরকালকে বিশ্বাস করে না, যারা আমার উপর ঈমান আনে না, যারা আমার রাসূলের উপর ঈমান আনে নাই, ওই সমস্ত বেঈমানদেরকে, পরকালে অবিশ্বাসী ব্যক্তিদেরকে আমি তোমার কাছে প্রেরণ করব। তখন ওই যে বিকট আওয়াজের ওই কোন অবস্থা থেকে সে বলতেছে যে আমি খুশি হয়ে গেলাম, আমি রাজি হয়ে গেলাম, আপনার এ কথা শুনে আমি রাজি হয়ে গেলাম, সমস্ত পাপীদেরকে আমার কাছে প্রেরণ করবেন এটা শুনে আমি খুশি হয়ে গেলাম। তখন জিবরাইল আলাইহিস সালামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে হে ভাই জিবরাইল, এই দুটো আওয়াজ, একটা তো আল্লাহর পক্ষ থেকে, আরেকটা কোথায় থেকে শুনতে পারতেছি? তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন যে ওই আওয়াজটা, যে আওয়াজটা আপনি শুনতে পেলেন, সে আওয়াজটা হচ্ছে জাহান্নামের। সে সমস্ত পাপীদেরকে নিজের পেটের মধ্যে ভোগ করার জন্য, পেটের মধ্যে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন করতেছে। আর আল্লাহ পাক তাদের ওই জাহান্নামের ওই কথাটার উপর রাজি হয়ে গেলেন যে সমস্ত পাপী যারা আল্লাহকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, যাদের মন চায় জিন্দিগি চলতেছে, এরকম ব্যক্তিদের, ওই রকম নরনারীদের তাদেরকে কাল কিয়ামতের যে ভয়াবহতা, ওই ভয়াবহতার পরে তাদের হিসেব কিতাবের পরে তাদেরকে কি করা হবে? তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর এটা আল্লাহ পাক ওই জাহান্নামকে ওয়াদা দিচ্ছে। দেখেন জাহান্নাম কি বলতেছে যে আমার উত্তাপ চরম আকার ধারণ করেছে, আমি আমার পেটের মধ্যে সমস্ত সাপ বিচ্ছু তাদেরকে শাস্তি প্রদান করার জন্য উদ্গ্রীব হয়ে আছে, তারা প্রস্তুত হয়ে আছে, আপনি তাদেরকে পাঠান। কত বড় কথা আসলে, আল্লাহ আকবার। আমরা তো বুঝতেছি না, দুনিয়াতে সাময়িক কিছু একটু উপভোগ করার জন্য সমস্ত কিছু ছেড়ে দিলাম, আল্লাহু আকবার, এমনটা জিনিস ভাবতেছি না যে কাল কিয়ামতের ময়দান আমার কি হবে। একটু সাময়িক আমি 50 বছর 100 বছর যদি হায়াত পাই, ওই হায়াতের মধ্যে আমি সুখে থাকি আর দুঃখে থাকি, ওই হায়াতটা কেটে যাবে। কিন্তু এমন একটা সময় আসবে যে সময়টা আমার শুরু হবে, শেষ হবে না। বলা হচ্ছে পৃথিবী নামক যদি পৃথিবী যতটা, এই দুনিয়াটা যদি একটা ফাতিলের মতো হতো, বিশাল আকৃতির একটা পাতিল হতো, ওটাতে যদি আপনি সরিষা দানা পরিমাণ, আপনি সরিষা দানাগুলা দিয়ে ওই পাতিল, পুরা দুনিয়া নামক ওই পাতিলটাকে আপনি বিরাট ভরপুর করে দেন, ভর্তি করে দেন, তাহলে ওই সরিষা দানাগুলা যদি কোনো একটা পাখি নিযুক্ত করা হয় যে একটা একটা দানা করে সে কি করবে, 1000 বছর পর পর আসবে, একটা দানা খাবে, আবার চলে যাবে, বাড়তি খেতে পারবে না, এবং আসতে হবে 1000 বছর পর পর। বলা হচ্ছে ওই 1000 বছর পর পর ওই পাখিটা একটা দানা খেয়ে যাবে, একটা পাখি একটা দানা খেয়ে যাবে, আর বাড়তি কোনো পাখিও নেই, আর বাড়তি দানাও খাইতে পারবে না। বলা হচ্ছে 1000 বছর পর পর ওইটা খাওয়ার পরেও দুনিয়া নামক পাতিলটা, সরিষা দানা পূর্ণ ওই পাতিলটা শেষ হয়ে যাবে, কিন্তু আপনার ওই পরকালের জীবন, আখেরাতের জীবন যেটা শুরু আছে শেষ নেই, সেটা কখনোই শেষ হবে না। একটা শব্দ আছে ইনফিনিটি, অসীম, যেটা শুরু আছে শেষ নেই, এরকম। আর আমরা ওই বিষয়টাকে, ওই অবস্থাটাকে আমরা পিছনের দিকে ফেলে আমরা শুধু দুনিয়াটাকে সামনে রাখতেছি। মনে রাখবেন একটা সময় আসবে তখন আপনি বুঝেও কোনো লাভ হবে না। আসুন আমরা একটু পরিবর্তন হই। জাহান্নামের যে আওয়াজ, যে বিকট শব্দ, যে দুর্গন্ধময় জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে দেখেছেন, ওইটা শুনেছেন, সে বিষয়টা আমরা শুনে আমরা বিশ্বাস করে সেইভাবে আমরা আমল করি না। কেন আমরা জাহান্নামে যাব? আমাদেরকে তো জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ পাক সৃষ্টি করেন নাই, আমাদের জন্য জান্নাত রেখেছেন। কিন্তু এরপর আমরা কেন খুঁজে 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 জাহান্নামে যত প্রকার শাস্তিগুলো আছে ওগুলার কাজগুলো আমরা করতেছি। আসুন আমরা নিজেরা পরিবর্তন হই, চতুর্পাশে মানুষদেরকে আমরা পরিবর্তনের জন্য চেষ্টা করি। যতটুকু বলছি সবাইকে আমল করার তৌফিক দান করুক।